হাই হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও। তো আমি ডেলি রুটিনের মতন আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাব মেয়ের I mean নাতনির মুখে ভাত অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনে যাওয়ার জন্য আমি এখানে যত জিনিস আছে সব মানে কিনে কেটে রেখেছিলাম, সব এক জায়গায় করছি। এগুলো সব নিয়ে জামা প্যান্টগুলো গুছিয়েই ফেলি।
আবার এইটা না ওঠে, তুমি ওটা চালাচ্ছ, এটা উঠবে নাকি?
এখানে কারা আছো? হ্যাঁ,
হুম।
এই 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 যে আর কার নিমন্ত্রণ আছে নাকি এখানে? আর কারো নিমন্ত্রণ আছে নাকি? ছুটকি বান্ধবী দেখার বলছিল ওটাই।
তবে আমাদের এখানে রেডি হয়ে গেছে, তবে এখনো পুরোটা রেডি হয়নি, আরও আছে বাকি। এইটা একটা রয়েছে, দেখি জামা সেট প্যাকিং রেডি। আমি কি করবো, আমি এটা করবো। দুঃখের কথা, ব্লাউজ পাচ্ছি না, খুবই দুঃখের কথা। ম্যাচিং ব্লাউজ নেই, আছে যে বাট কোথাও খুঁজে পাচ্ছি না, বিশাল একটা দুঃখের ব্যাপার। ট্রাই করি দেখি তো।
সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাসি কাজগুলো সারবো, প্যাকিং করা।
তারপরে রেডি হব। তো আমরা এখন যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি, শাড়ি পরে পুরোপুরি রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। তো আমাকে কেমন লাগছে ঠিকঠাক হয়েছে কি দেখে আমি বুঝতে পারছি না কেমন লাগছে আমাকে।
এই যে এই যে এই যে স্নান করবে, এই জলে স্নান করবে, এখানে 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 জলে স্নান করবে।
এই হাত ধরেছে, আমার হাত ফেলাচ্ছে।
এই যে এই ভালো করে
ভিডিওতে ওকে তো নিলি তো নিলি, সবাইকে নিবি আর ওকেও নিবি, আর এরকম করে নে যাতে ওর পুরোটা আসে না। এবার আমি করাই,
হাতে ধরবে না, হাতে জলটা ধরবে না।
এ সর, আমি বসাই ওকে।
দাঁড়া, আগে মাথায় দিস না রুদ্র।
দাঁড়া,
হড়ো হড়ো হড়ো
ফুল দি
আগে ক্যামেরাম্যান মাঝখানে হবে।
বসো বসো, আমি তো আমি তো আমি আমি বসো বসো বসো
এই যে এই যে এই যে এই যে
বসবে না,
বসো, ভিডিও কর, তুই ভিডিও কর,
বসতে হবে না, বসতে হবে না, তুই এরকম শুয়ে শুয়ে দাঁড়িয়ে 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 করো।
ভিডিও কর, সবাইকে নিবি ভিডিওতে।
ওই বাবাই,
হাতে দিলাম। হ্যাঁ
হুম, দাও গলার
ওই বাবা রে, ও মা, ওই বাবা রে, ওই বাবা রে, ও সোনা স্নান করছে।
ও তোয়ালিটা আনতে হবে,
হ্যাঁ, জল খাবে।
এই যে এই যে এই যে এই দেখো এই দেখো এই যে এই
গলায় ময়লা বেশি। এই যে এই যে এই যে এই যে এই গাছে ফুলে না।
ফুল ছিল না, ফুল আর কটা বেশি গাছ,
বসো বসো, এই যে কোকোটা সোনা।
এই ভয় পাচ্ছে।
ও ও ও না না না, এই যে এই যে
এই মাথা দিস না।
কানে ফেলে দেবে, কানে
এই যে আসো আসো আসো,
তোর কোনো ঠান্ডা করে নি, তারপরে পানি ঢালে জল
একটুখানি বসো, খালি ছবি একটা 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 ফটো একটা ফটো তোলো, বসো বসো।
এই কটা ফটো তুলি, দাঁড়া, ওইভাবে রাখো, কটা ফটো তুলি, দাঁড়া দাঁড়া, আমি ফটো তুলি, দে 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 দে।
এই এদিকে তোলে, তুমি সামনে দিকে বসলে ভালো হয়।
তোলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসবে কেন? একটা একটা করে তোলো, একটা একটা করে তোলো, একটা একটা করে তোলো, একটা একটা করে তোলো। এটা বসাবো কেন? একটা একটা করে তোলো না।
মা মা মা, উলি বাবা, উলি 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 উলি, উ উ উ, এই ভিডিও করো, ভিডিও করো, এটা ভিডিও করো।
এই তো করছি।
উলি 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 উলি
শোনা শোনা, দেখো বাপ ছাড়া পাপা ছাড়া
এদিকে তাকাও,
ও মামা, মা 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 মা, বাবা শুনে মা মা, হ্যাঁ হ্যাঁ, লাফা লাফা লাফা, উলি উলি উলি, মা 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 মা।
হচ্ছিল না, ওর পাপা ছাড়া হচ্ছিল না, দেখো না না,
এই ঠান্ডা লেগে যাবে বাস, আমার মেয়ের আর পড়াতে হবে না। থাক থাক থাক, দিস না, দিস না,
যা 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 যা, ফটো তোলো।
দিস না, দিস না।
এবার থেকে তোলো, এবার থেকে, এবার থেকে। মামাকে মামাকে আমার মোবাইলে আমার মোবাইল।
এই
নে তোল।
এই এই আয়ু সর সর সর। এই অমিতা, এখানটায় তুলে নি।
মামা।
শঙ্কনি,
আমার শঙ্কনি, একটা শঙ্কনি।
এখানে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ভিডিও হচ্ছে এখানে, বস।
মন দিয়ে আমি খেলছে আর আর লাগিস না।
আর শঙ্কর, এই যে শঙ্করী,
করিস না, করিস না আয়ুষ।
শঙ্করী, শঙ্করী, আরে বাবা রে, আমার লঙ্কানি, আমার লঙ্কানি, ওরে আমার লঙ্কানি, ও ও ও ও ও ও।
শঙ্করের নামটা খুব পছন্দ হয়েছে তাই না? খুব পছন্দ হয়েছে, তাই জন্য হাসি আর হাসি।
এই যে, এই যে,
এই ফোনে কানেক্ট করেছো?
হ্যাঁ।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এটা গান চালাবো।
এই যে
শঙ্করী কই ডাক না।
কই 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 কই,
কোনটা কি?
আরে আমলে চালা শিখে গেছে তো, চালানো শিখে গেছে।
খুব খুশি, খুব খুশি।
ও তোমার এটাই বসে মন লাগছে না, তোমার একটু বড়
হাসলো তো এটা দিয়ে বসে।
এই যে, এই যে, ও ওটাকে বড় এইটাই বসাও। এটা বসাবি না, এটা বসাবি না, নিস না, ওটা নিস না, কাটবে তারপরে তুই চালাতে পারবি। নিস না।
এই শোনা, ওগুলো কিছু আনিস না। বাবা কি গান চলছে তা?
বালা
বালা বালা
কোথায় গেছে? আমার সাথে সাথে চল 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 বাইরে। ওরে পাগলা, তুই করতেই পারিস।
আরে এরকম করে করলো।
ভাত মেখে খাইয়ে হ্যাঁ, ওই ভাতটা ভাতটা একটু ডাল দিয়ে মেখে একটুখানি মুখে দিতে সব দিয়ে দে, দিয়ে দে।
কি বলছিলাম?
না না, তোরা বাইরে যা, তোরা বাইরে যা।
ওই তো ওই সব ভাজাগুলো
জানি, জানি,
সব ভাজা থেকে একটু একটু ঘুটে নিয়ে
এ রুদ্র সর সর।
ওকে বল ডাল দিয়ে একটুখানি ভাত মাখতে, ডাল দিয়ে একটু ভাত মাখতে।
কে দিল কে দিল ওটা?
নানি কি বলছে? নানি
এই যে।
এই যে এই যে বাবু কই, অনন্যা কই, অনন্যা, এই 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 অনন্যা কই, অনন্যা। বেশি দিস না, হাত ডুবিয়ে ডুবিয়ে দে।
ওগুলো ঝাল দেয়নি তো?
অনন্যা কই, অনন্যা, অনন্যা কই?
ও কাকি টাকা।
খাওয়ায় না, খারাপ খাবে না কিছু। ওই একটু হাত ডুবিয়ে ডুবিয়ে দে বাচ্চা, ও বেশি খাবে না। থাক থাক থাক, আর দিতে হবে না।
ওর কোলে একটু দে, ছবি তুলে নেবে। ওর কোলে ভাতের সময় দে।
ওর কোলে দাও একটু।
আমার গোপাল করো একটু।
তুমি নিয়ে বসো কোলে তো।
ভালো
এই যে এই তো আরেকটা ছিল।
বাস আর খাওয়াতে হবে না, থাক। আর খাওয়াতে হবে না, থাক। থাক থাক।
বাবু, ওই থালাটা একটু উঁচু করে ধর, কি ধরে দেখ।
মুখে লাগবে, মুখে লাগবে, বেটা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আচ্ছা, এবার এবার ও দাঁড়িয়ে
তুমি বসো, থাক, তুমি নিয়ে বসো, তুমি নিয়ে বসো, থালটা।
কত খায় দেখবা। তোর ফোন আনিস নি?
খিদে পেয়েছে আমার, রাতে।
চিল্লাচ্ছে কথা।